এবার আরণ্যক, roshnai এবং গরিমার গল্প শেষ হতে চলেছে। শেষ হতে চলেছে roshnai ধারাবাহিকটি। ধারাবাহিকের শুরু থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে গরিমা আরণ্যক একে অপরকে ভালোবাসে, তাদের বিয়েও ঠিক হয়ে গেছিল। কিন্তু তারপর আরণ্যকের জীবনে আসে roshnai, আর তারপরেই তিনজনকে নিয়েই ত্রিকোণ প্রেমের গল্প এগোতে থাকে। আর এইভাবেই এতদিন পেরিয়ে যাওয়ার পর এবার শেষ হতে চলেছে roshnai ধারাবাহিকটি। তবে roshnai ধারাবাহিক শেষ হওয়ার আগেই ধারাবাহিকের গল্পে অনেক নতুন নতুন চমক এসছে, অনেক নতুন চরিত্র এসছে। এসছে নতুন চরিত্র লালন, আয়ুষ এবং আরও অনেক। তার মধ্যে লালনের চরিত্রটিকে দর্শকরা খুবই পছন্দ করছে। মাত্র কয়েকদিনের মধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে এই চরিত্রটি। আর মাত্র কয়েকদিনের মধ্যেই roshnai ধারাবাহিকটি শেষ হতে চলেছে। 6ই জুলাই অথবা 22শে জুলাই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তবে অধিকাংশ দর্শকরা চাইছে যে roshnai ধারাবাহিকের শেষে যেমনটা দেখানো হচ্ছে এইভাবেই যেন ধারাবাহিকটিকে শেষ করা হয়। মানে ধারাবাহিকের শেষ দিনেও যেন দেখানো হয় যে গরিমার আরণ্যকের মিল হয়ে গেছে। কয়েকদিন আগে আরণ্যক এবং গরিমার মিল হওয়াতে দর্শকরা খুবই খুশি হয়েছে। অনেক দর্শকরাই বলছে যে আরণ্যক আর গরিমার বিয়ে দেখানোর পর ধারাবাহিকে টিআরপি বেড়েছে। এর থেকেই বোঝা যায় যে দর্শকরা আরণ্যকের সাথে roshnaiকে চায় না, আরণ্যকের সাথে গরিমাকে চায়। দর্শকরা বলছে ধারাবাহিকের শেষেও যেন এমনটাই দেখানো হয়। ধারাবাহিকের শেষ দিনে যেন আমরা দেখতে পাই যে আরণ্যক এবং গরিমা সুখে সংসার করছে, আর এইভাবেই যেন হ্যাপি এন্ডিং হয়। তাহলে আপনারা কি চান, roshnai ধারাবাহিকের শেষ দিনে কি এমনটাই দেখানো হোক, নাকি আবারও সে আরণ্যক এবং roshnaiয়ের মিল হয়ে যাক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।